Dainik Shiksha Khabar.
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম আমার ইউটিউব চ্যানেলে এবং যারা ফেসবুক থেকে দেখছেন। তো আপনারা জানেন যে আমার চ্যানেলটিতে নিয়মিত শিক্ষা সংক্রান্ত বিভিন্ন তথ্য প্রকাশ করা হয়। তো অনেকেই বিভিন্ন তথ্য জানতে যাচ্ছেন। তো আজকে আমি যেই বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে এসএসসি প্রোগ্রামে যারা ভর্তি হয়েছেন, তো তারা তাদের যে বিষয়বস্তু আপনারা অনেকেই জানতে চাচ্ছেন যে তাদের কী কী বিষয় থাকবে বা কী কী আপনারা পড়াশোনা করবেন ইত্যাদি। তো আজকে আমি মূলত আজকে আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে উপস্থাপন করতে যাচ্ছি সেটি হচ্ছে আপনারা বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের অধীনে যারা এসএসসি প্রোগ্রামে ভর্তি হয়েছেন তারা এসএসসি প্রোগ্রামে কী কী বিষয় তাদের থাকছে এবং আপনারা কিন্তু চাইলে বইগুলো পিডিএফ আকারে ডাউনলোড করে নিতে পারবেন। তো কীভাবে ডাউনলোড করবেন পিডিএফ আকারে বইগুলো সেগুলো আপনাদেরকে আমি দেখিয়ে দিব। তো যারা আমার চ্যানেলটিতে নতুন বা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন এবং চ্যানেল ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন আমরা দেখে নিই বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের অধীনে এসএসসি প্রোগ্রামে কী কী বিষয় থাকছে এবং আপনারা সেই বিষয়গুলোর বই পিডিএফ কীভাবে ডাউনলোড করবেন। তো চলুন শুরু করা যাক। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের এসএসসি প্রোগ্রামে যেই বিষয়গুলো রয়েছে চলুন আমরা একটু দেখে নিই। তো প্রথম বর্ষে আপনারা জানেন এখানে দুইটি বর্ষ থাকে, প্রথম এবং দ্বিতীয় বর্ষ। তো প্রথম বর্ষে যে নতুন ভার্সন, যারা নতুন ভর্তি হয়েছে নতুন ভার্সনের সিলেবাস, তো তাদের যে বিষয়গুলো রয়েছে তার মধ্যে হচ্ছে প্রথমে আছে বাংলা প্রথম পত্র, তারপর হচ্ছে ইংরেজি প্রথম পত্র, তারপরে আছে গণিত, তারপরে ধর্মীয় বিষয় যেটি ইসলাম ও নৈতিক শিক্ষা, তারপরে হিন্দু ধর্ম, খ্রিস্ট ধর্ম এবং বৌদ্ধ ধর্ম। তো যারা যেই ধর্মের তারা সেই বিষয় নিয়ে পড়াশোনা করবেন। আর বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা, ভূগোল ও পরিবেশ, এই দুটো বিষয় হচ্ছে যারা হিউম্যানিটিস বা মানবিক বিভাগে পড়বেন তাদের জন্য। আর ব্যবসায়ী উদ্যোগ, হিসাব বিজ্ঞান যারা ব্যবসায়ী শিক্ষা শাখা পড়বেন তাদের জন্য। পদার্থ ও রসায়ন হচ্ছে যারা বিজ্ঞান বিভাগ নিয়ে পড়াশোনা করবেন তাদের জন্য। আর তথ্য ও প্রযুক্তি বিষয়টি সবার জন্যই থাকবে, আইসিটি। তো তারপর হচ্ছে দ্বিতীয় বর্ষ। দ্বিতীয় বর্ষে রয়েছে বাংলা দ্বিতীয় পত্র, ইংলিশ দ্বিতীয় পত্র, তারপরে শারীরিক শিক্ষা ও স্বাস্থ্য, বিজ্ঞান ও খেলাধুলা, অর্থনীতি, তারপরে আছে মানবিক বিভাগের জন্য পৌরনীতি ও নাগরিকতা, তারপরে বিজ্ঞান, ফিন্যান্স, ব্যাংকিং, জীববিজ্ঞান, উচ্চতর গণিত, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, গার্হস্থ্য বিজ্ঞান, কৃষি শিক্ষা, ক্যারিয়ার শিক্ষা। তো এখানে আসলে সবার হয়তো সকল বিষয় থাকবে না, সেটা আপনারা নির্দিষ্ট যে স্টাডি সেন্টার আছে, আপনারা যখন অনেকে অনলাইন ফর্ম ফিল আপ করেছেন বা আবেদন করেছেন তখন কিন্তু আপনারা সেখানে বিষয়গুলো দেখতে পেয়েছেন আশা করি। তো তারও যদি তারপরে যদি কারো কোনো কনফিউশন থাকে আপনারা অবশ্যই স্টাডি সেন্টার থেকে সেটা জেনে নেবেন, কারণ অনেকের হয়তো বা বিভিন্ন সেন্টারে সেই বিভাগ বা বিষয় নাও থাকতে পারে, তো সেখান থেকে দেখে নেবেন। আর পুরাতন ভার্সনে যা যা রয়েছে এখানে দেখতে পাচ্ছেন আপনারা, যেমন বাংলা প্রথম পত্র, ইংলিশ প্রথম পত্র, গণিত, ইসলাম ও নৈতিক শিক্ষা, হিন্দু ধর্ম, খ্রিস্ট ধর্ম, বৌদ্ধ ধর্ম, তারপর যে বিশ্ব ইতিহাস ও সভ্যতা, ভূগোল ও পরিবেশ, ব্যবসায়ী উদ্যোগ, হিসাব বিজ্ঞান, পদার্থবিজ্ঞান, রসায়ন, তথ্য প্রযুক্তি। তো এগুলো হচ্ছে পুরাতন ভার্সনের। আর দ্বিতীয় বর্ষেরও পুরাতন ভার্সনের এখানে দেওয়া আছে সব কিছু, যেমন বাংলা দ্বিতীয়, ইংলিশ দ্বিতীয়, শারীরিক শিক্ষা ও স্বাস্থ্য, বিজ্ঞান ও খেলাধুলা, অর্থনীতি, পৌরনীতি ও নাগরিকতা, বিজ্ঞান, ফিনান্স ও ব্যাংকিং, জীববিজ্ঞান, উচ্চতর গণিত, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, গার্হস্থ্য বিজ্ঞান, কৃষি শিক্ষা, কেরিয়ার শিক্ষা। তো এই বইগুলো আপনারা কীভাবে ডাউনলোড করবেন সেটি আপনাদেরকে এখন আমি দেখিয়ে দিব। তো এটা মূলত বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল যে ইবুক সাইট, সেখান থেকে আপনারা ডাউনলোড করতে পারবেন। তো আপনারা আপনাদের জন্য সুবিধার্থে আমি লিঙ্ক দিয়ে দিব ভিডিওর ডিসক্রিপশন বক্সে। আপনারা লিঙ্কে ক্লিক করলে সরাসরি আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে আপনার যেই বইটি ডাউনলোড করতে ইচ্ছুক সেই বইয়ে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের সামনে এরকম পিডিএফ আকারে বই ডাউনলোড হয়ে যাবে। তো সেখান থেকে আপনারা এই বইগুলো দেখতে পারবেন। যে যেখানে আপনাদের সামনে পিডিএফ ফাইল চলে আসছে, বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের secondary school certificate S S C programme open school. তো এখানে কিন্তু সুন্দরভাবে সব কিছু দেওয়া আছে, আপনারা কি কি পড়বেন এবং বইয়ের যেই মান বন্টন ইত্যাদি সব কিছু এখানে সুন্দরভাবে দেওয়া আছে। তো এখানে অনেকগুলো পেজ অবশ্যই রয়েছে বইয়ে যা যা থাকে, তারপরে নমুনা প্রশ্ন সব কিছু এখানে দেওয়া আছে। তো আপনারা অবশ্যই এখান থেকে পিডিএফ ডাউনলোড করে সুন্দরভাবে দেখতে পারবেন। এই যে এখানে নমুনা প্রশ্নগুলোও দেওয়া আছে, আপনাদের প্রশ্নের ক্যাটাগরি কীরকম হতে পারে। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন কীভাবে ইবুকগুলো আপনারা ডাউনলোড করতে পারবেন। তো তারপরে যদি আপনাদের সমস্যা হয় আপনারা কমেন্টস করে জানাবেন, আমি ইনশাল্লাহ আপনাদেরকে যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। আর সর্বোপরি বিভিন্ন সমস্যা যদি সম্মুখীন আপনি, তাহলে অবশ্যই আপনারা নির্দিষ্ট যে যে স্টাডি সেন্টারে অধ্যয়ন করছেন সেই স্টাডি সেন্টারে যোগাযোগ করবেন। আর বিষয়গুলো অবশ্যই স্টাডি সেন্টার থেকে কনফার্ম হয়ে নেবেন যদি আপনার কাছে যে ভর্তি ফর্মটি না থাকে। তো সকলে ভালো থাকবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।